ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে মিরপুরে আজও অবস্থান নিয়েছেন চালকরা। তার পাশাপাশি ডেমরা স্টাফ কোয়ার্টারেও তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। এ নিয়ে বিস্তারিত জানাতে মিরপুরের কালশী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম এবং ডেমরা থেকে কামরুল হাসান। প্রথমে যেতে চাই আরিফের কাছে। আরিফ, গতকাল মিরপুরের প্রাণকেন্দ্র 10 নাম্বার আটকা ছিল অনেকটা সময়, তারপর আজকে আবারও কালশীতে অবস্থান কর্মসূচি চলছে। বর্তমান পরিস্থিতি কি জানাবেন, তার পাশাপাশি কোনো যানবাহনের ভাঙচুর হয়েছে কিনা তাও জানাবেন।
শুরুতেই জানিয়ে রাখছি স্বর্ণা যে গতকালকের ঘটনায় যে মিরপুরের আইন শৃঙ্খলা বাহিনীর যে তদারকি বা তৎপরতা সেটা কিন্তু চোখে পড়ার মতো। কারণ হচ্ছে যে গতকালকে ব্যাটারি চালিত রিক্সা চালকদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচিতে ধাওয়া পাল্টা ধাওয়া পুলিশের সঙ্গে হয়েছে, এমনকি স্থানীয় সংসদ সদস্য যিনি ছিলেন তার সঙ্গে হয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপকভাবে তৎপর রয়েছে। বিশেষ করে মিরপুর এরিয়াতে আমি সকাল থেকেই বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, অনেকেই আসলে বিক্ষিপ্তভাবে বা বিক্ষোভ যেটা হচ্ছে তারা ভিন্ন ভিন্নভাবে তারা কিন্তু ছোট ছোট করে ছোট পরিসরে তারা এই মিছিল নিয়ে এসেছিল। সেই মিছিল তা আইন শৃঙ্খলা বাহিনী দেখার পরপরে কিন্তু ছত্রভঙ্গ করে দেয় এবং কি সেখান থেকে একটি জায়গা থেকে, যেমনটা হচ্ছে মিরপুর আগারগাঁও তালতলা থেকে কিন্তু 6 জনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এরপরে দেখা যাচ্ছে যে কোনো প্রকার আসলে যাতে করে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, গতকালকের মতো পরিস্থিতি সৃষ্টি না হয়, সেই বিষয়ে কিন্তু তৎপর। এই জন্যই বললাম, কারণ আমি যে জায়গাটিতে আছি রাজধানী এই মিরপুরের কালশী, এই কালশীর জায়গাটিতে একটি জল কামান রাখা আছে এবং কি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপকভাবে তারা এইখানে দেখভাল করছেন। তো সবকিছু মিলে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমি মিরপুরের আরো কয়েকটি জায়গায় 12 নম্বর, মিরপুর 12 নম্বরে আমি দেখেছি যে অনেকেই বের হয়েছিল এই ব্যাটারি চালিত রিক্সা নিয়ে, সেখানেও কিন্তু পুলিশের তৎপরতা দেখেছি। সেখান থেকে ব্যাটারি খুলে নিয়ে তাদেরকে যে সাধারণভাবে স্বাভাবিক যে রিক্সা চালানো যে বিষয় সেগুলো কিন্তু তারা তদারকি করছেন। এর পাশাপাশি এখানে আমি গতকালকের ঘটনায় মিরপুর জোনের ডিসি জসিমউদ্দিন মোল্লা তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে 42 জনকে গ্রেফতার করা হয়েছে এবং কি 42 জনকে আদালতে পাঠানো হয়েছে বলে কিন্তু জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তো এই ছিল এখান থেকে স্বর্ণা সবশেষ।
আরিফ, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আবারও ফিরে আসবো আপনার কাছে। তবে তার আগে যেতে চাই কামরুল হাসানের কাছে। কামরুল রয়েছেন ডেমরা স্টাফ কোয়ার্টারে। কামরুল, যদি জানাতেন বর্তমানে সেখানকার পরিস্থিতি কি এবং সেখানে কোনো ব্যাটারি চালিত রিকশা দেখা যাচ্ছে কিনা, যারা নির্দেশনা মানছেন না তাদের বিরুদ্ধেও বা কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকায়। এখানে এসে আমি যেমনটা দেখেছি, পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার একটি ঘটনা ঘটেছে, তবে সেটি বেশ অল্প সময়ের জন্য স্থায়ী ছিল। এর মধ্যেই পুলিশ এসে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং তাদেরকে এই রাস্তা থেকে সরিয়ে দেয়। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে একেবারেই পুলিশ সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। এখানে একটি এপিসি রয়েছে যেখানে পুলিশ সদস্যরা অবস্থান করেন এবং জরুরি অবস্থায় তারা যাতায়াত করেন এবং গমনাগমন করেন এই গাড়িতে করে। আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, অটোরিকশা চালক যারা রয়েছেন তারা একটাই দাবি জানাচ্ছেন, শুধুমাত্র তাদেরকে রিক্সা চালানোর অনুমতি দেওয়া হোক। যদিও বা এই বিষয়ে এখন পর্যন্ত সরকারের উচ্চ পর্যায় থেকে কোনো সিদ্ধান্ত এখনো আসেনি। তারা অপেক্ষা করছেন যে যদি কোনো সিদ্ধান্ত আসে তাদেরকে যাতে রিক্সা চালানোর অনুমতি দেওয়া হয়। তো আপনাকে আমি একটি বিষয় জানিয়ে রাখি যে রিক্সা চালকদের যে দাবি, এদের মধ্যে অন্যতম দাবি হচ্ছে তাদেরকে রিক্সা চালাতে দেওয়া হোক। তারা চাচ্ছেন যে তাদেরকে প্রয়োজনে একটি নীতিমালার মধ্যে নিয়ে আসা হোক, তাদেরকে রিক্সা চালানোর জন্য রোড পারমিট দেওয়া হোক। তারা একটা কথাই বলছেন যে এই ব্যাটারি চালিত রিক্সার যে পার্টসগুলো রয়েছে সেই পার্টসগুলো কিন্তু সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়েই কিন্তু আমদানি করা হয়। তো সেক্ষেত্রে তাদের একটাই কথা হচ্ছে যে যেহেতু এই পার্টসগুলো বৈধভাবে সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আমদানি করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই পার্টস দিয়েই কিন্তু ব্যাটারি রিক্সা তৈরি করা হয়, তাহলে এটি কিভাবে অবৈধ হয় এমনটাই প্রশ্ন হচ্ছে তাদের। তাই তারা চাচ্ছে যে একটি নীতিমালা।
সহকর্মী কামরুল হাসান ডেমরা থেকে আমাদেরকে জানাচ্ছিলেন রিকশা চালকদের আন্দোলন সম্পর্কে।